নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়, তার কোনো জিনিস ফেলেও দিতে হয় না। তো বন্ধুরা, তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি একটি নতুন ধাঁধা। বন্ধুরা, টিপসগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা দেখে ফেলি, আর ধাঁধাটা জানা থাকলে সে উত্তরটাও তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমাদের চাকুগুলো এরকম হয় যে কোনো কারণবশত আমরা যদি কোনো কিছুতে গরম করে চাকু দিয়ে কাটি, গরম করে চাকুটা, তাহলে চাকুতে কিন্তু কালো কালো দাগ হয়ে যায়, পুড়ে পুড়ে যায়। আর প্লাস্টিক কিন্তু প্লাস্টিক কাটতে গেলে কিন্তু সেটা কিন্তু প্লাস্টিকগুলো কিন্তু এটার মধ্যে লেগে একদম শক্ত হয়ে থাকে। আর এটা কিন্তু কিছুদিন পর পরই কিন্তু আমাদেরকে চাকু কেচি এগুলোকে ধারও দিতে হয়, পরিষ্কারও করতে হয়।
আর
তো দেখো, আমি লেবুর টুকরো দিয়ে কি সুন্দরভাবে একটা ফেলে দেওয়া লেবুর টুকরোকে দিয়ে আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিজা ন্যাকড়া দিয়ে তোমাদেরকে মুছেও দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো। তো দেখো, তোমরা নিজে চোখেই দেখো কতটা সুন্দরভাবে আমাদের চাকুটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, এরকম করে যদি আমরা চাকু ছুরি কাঁচি এরকম ধার করে নিতে পারি, তো দেখো ঘরে কিন্তু ছুরি কাঁচিগুলো ধার করতে খুবই সহজভাবে আমরা ধার করে নিতে পারি। আর এগুলো কিন্তু বাইরে নিতে গেলে অনেক টাকা খরচা হয়। এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু বাইরে নিয়ে যাওয়ার সময় হয় না, আর টাকা পয়সাও খরচা হয় অনেকটা। তো ঘরে আমরা এরকম নেল পালিশের যে পেছনটা হয় না, সেটা কিন্তু ধারালো হয়, তো সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমরা এই ছুরি কাঁচিগুলোকে ধার করে নিতে পারি। কিন্তু বন্ধুরা খুব সাবধানে করবে যাতে হাতে না লেগে যায়। তো দেখো, এরকমভাবে আমরা ছুরি কাঁচি বটি এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঘরের মধ্যে আমরা কিন্তু ধার করে নিতে পারি। আমাদের এর জন্য কিন্তু এক্সট্রা পয়সাও খরচা হয় না। প্রত্যেক বাড়িতেই তো নেল পালিশ রয়েইছে, তো সেটা কিন্তু আমাদের কাজে লেগে গেল। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। দেখো বন্ধুরা, এরকম প্রেশার কুকারে আমরা যখন কোনো কিছু সেদ্ধ করি বা রান্না করি তখন প্রেশার কুকারটা আমাদের তাড়াহুড়োর সময় প্রেশার কুকারটা তো খুলতে চায় না, আর মুখটা রেখে দিলেও কিন্তু খুলতে চায় না। তো এরকম হলে কি করবে, সামান্য একটু জল নিয়ে যে কোনো একটা পাত্রে, বড় ধরনের পাত্রে
জল নিয়ে, সামান্য জল নিয়ে তারপর যদি তোমরা এই প্রেশার কুকারটাকে এরকম করে বসিয়ে দাও, কয়েক সেকেন্ডের মধ্যেই মুখটা কিন্তু খুলে যাবে।
দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে কতটা সময় নিয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা খুলে যাবে। আর সেদ্ধও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে নিচে লেগে ধরার ভয় যে যদিও থাকে তাহলে সেটাও কিন্তু আর হবে না, একদমই সুন্দরভাবে ডালটা আমরা সেদ্ধ করে নিতে পারবো।
এক
তো দেখো, এইভাবে সুন্দরভাবে আমরা খুলে নিলাম। আর দেখো তোমাদের সেদ্ধ ডাল সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি এখানে হাত মোজা পরে, একটা যে কোনো মোজা, তোমরা হাত মোজা বলো পায়ের মোজা বলো, এরকম হাতে পরে নিয়ে তারপর আমি কি কাজ করব সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই হাত মোজাটা পরে, তার মোজা পরে হাতে, তারপর আমি জলের মধ্যে নিয়ে একটু ভালো করে একটু চিপে ভালো করে মুছে জলটুকু ভালো করে ঝরিয়ে নিলাম। তারপরে এই যে গ্রিলগুলো যে হয় না, গ্রিলগুলো কিন্তু প্রতিদিন তো মোছা হয়, কিন্তু মাসে যদি একবার আমরা এভাবে মুছতে পারি তাহলে কিন্তু আমাদের ধুলাটা ভালো করে একদম বসে যাবে না। অনেক সময় কিন্তু হয় যে কোনো কারণবশত হয়তো মুছতে পারলে না, তখন কিন্তু ধুলোবালিগুলো কিন্তু একদম গাঢ় হয়ে বসে পড়ে, সেটা কিন্তু পরিষ্কার হতে চায় না। তো তোমরা যদি এভাবে মাসে একদিন করে নাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হবে আর ধুলোবালি কিন্তু একদমই আর বসে যাবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নেই। বন্ধুরা দেখো, বেলন চাকিগুলো কি হয়, মাঝে মাঝে এরকমটা হয় যে যখন আমরা রুটিটা বেলি তখন কিন্তু রুটিটা লেগে ধরে, তার ফলে কি হয়, রুটিটা এরকম লেগে ধরে শক্ত হয়ে গেলে সেটা কিন্তু আবার আরেকদিন যে তুমি রুটি বেলবে সেটা কিন্তু সেই জায়গাটাতে কিন্তু রুটিটা কিন্তু ফুটো হয়ে যায়, বেলতেই পারা যায় না। এভাবে আমাদের রুটি করতে খুব অসুবিধা হয়। তো এরকম যাতে না হয় তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এটা যদি আমরা একটু আগুনে এরকম করে ঝলসিয়ে নেই তাহলে কিন্তু আগুন থেকে একটু যেটা গরম হয়ে যাবে, আর কিন্তু একদমই দেখো বেলন চাকি দুটোকেই আমি এরকম করে নিচ্ছি, তারপরে কিন্তু একদমই আর রুটি বেলার সময় কিন্তু একদমই আর লেগে ধরবে না। তো তোমাদেরকে আমি রুটি বেলেও দেখাচ্ছি। দেখো দেখো আমি কিন্তু একদম এভাবে একভাবে রুটি করে যাচ্ছি, একটুকু নিচে লাগছে না। তো তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে বন্ধুরা অ্যাপ্লাই করো। তো দেখো বন্ধুরা, আজকের প্রশ্ন হলো, অর্থাৎ ধাঁধা হলো, কোন জিনিস আমরা 1 ঘন্টা ধরে চিবিয়ে খেলেও পেট ভরে না? উত্তরটি জানা থাকলে তাড়াতাড়ি করে কমেন্ট করে জানিয়ে দাও। তো বন্ধুরা চলো আমরা টিপসগুলো দেখে নিই। বন্ধুরা আমরা যখন রুটি ভাজি, রুটি ভাজার পরে কি হয়, আমরা তো হটপটে রাখি, আর হটপটে রাখার ফলে কি হয়, নিচের রুটিটা যে সবগুলো রুটি যে গরম একটা ভাব, সেই ভাবটাতে কিন্তু আমাদের হটপটের নিচের যে রুটিটা সেটা কিন্তু নরম হয়ে যায়। তো সেটা যদি না করে আমরা এরকম যে ফুটো থালাগুলো হয় না, সেগুলোর মধ্যে যদি আমরা 5 মিনিট ভাজার পর রেখে দিই এখানে 5 মিনিট, তাহলে কিন্তু আমাদের রুটির কিন্তু বাষ্পটা বেরিয়ে গিয়ে কিন্তু এটা কিন্তু রুটিটা কিন্তু ভালো থাকবে, একদমই নষ্টও হবে না, জল জলে ভাবটাও হবে না, আর রুটিটা খেতেও কিন্তু ভালো হবে। আর জল জল হলে তো খেতেও ভালো লাগে না। তো এভাবে করলে কিন্তু আমাদের আর জল জলেও হবে না, রুটিটা ভালোও লাগবে খেতে। তো বন্ধুরা তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা তাড়াতাড়ি ভিডিওটা দেখে কমপ্লিট করে কমেন্টের মধ্যে জানিয়ে দাও তোমাদের ধাঁধার উত্তরটা জানা থাকলে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?